চট্টগ্রাম ১০ আমির খসরু মাহমুদ চৌধুরী। চট্টগ্রাম ১১ পরে ঘোষণা করা হবে। চট্টগ্রাম ১২ মোহাম্মদ এনামুল হক। চট্টগ্রাম ১৩ সরওয়ার জামাল নিজাম। চট্টগ্রাম ১৪ পরে ঘোষণা করা হবে। চট্টগ্রাম ১৫ পরে ঘোষণা করা হবে। চট্টগ্রাম ১৬ মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা। কক্সবাজার ১ সালাউদ্দিন আহমেদ। কক্সবাজার ২ পরে ঘোষণা করা হবে। কক্সবাজার ৩ লুৎফুর রহমান কাজল। কক্সবাজার ৪ শাহজাহান চৌধুরী। খাগড়াছড়ি আব্দুল ওয়াদুদ ভূঁইয়া। রাঙ্গামাটি দীপেন দেওয়ান।